শিক্ষক নিয়োগ মামলায় দাগি শিক্ষকদের তালিকায় নাম রয়েছে বালুরঘাটের তৃণমূল কাউন্সিলর দীপান্বিতা দেব সিংহের। বালুরঘাটে পৌরসভার কাউন্সিলরের নাম অযোগ্য শিক্ষকদের তালিকায় থাকায় জনপ্রতিনিধি থাকার তার অধিকার নেই বলে তার পদত্যাগের দাবি তুলেছে বিজেপি। বালুরঘাট পৌরসভা চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপান্বিতা দেব সিংহ, যিনি প্রাচ্য ভারতের স্কুলের শিক্ষিকা, জীবন বিজ্ঞানের শিক্ষা হিসাবে যোগ জীবন বিজ্ঞানের শিক্ষিকা হিসাবে যোগদান করেছিলেন, তারও নাম রয়েছে এই তালিকায়। এদিন রবিবার তার বাড়ির সামনে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে যোগাযোগ করা সম্ভব হয়নি। পরিবারের তরফ থেকে প্রথমে বাড়িতে থাকার কথা জানিয়েও ঘণ্টাখানেক পর জানানো হয় তিনি বাড়িতে নেই। ফলে স্বাভাবিকভাবেই বোঝা যায় যে তিনি সাংবাদিকদের মুখোমুখি আসতে চাননি। এদিকে অযোগ্য শিক্ষকদের তালিকায় দীপান্বিতা দেব সিংহের নাম থাকায় জনপ্রতিনিধি হিসাবে তার কাউন্সিলর পদ থেকে পদত্যাগ করা উচিত বলে দাবি করেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার। এ বিষয়ে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান, তালিকায় কি রয়েছে তা আমার জানা নেই। পাশাপাশি তিনি বলেন, বিজেপি কি বলছে তার উত্তর দেওয়া প্রয়োজন মনে করি না।
এর আগে ওনার নাম বেরিয়েছিলেন, তিনি অস্বীকার করেছিলেন। আজকে পরিষ্কার হয়েছে অযোগ্যদের তালিকায় তার নাম বেরিয়েছে। আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাচ্ছি তৃণমূল কংগ্রেসকে, এইরকম একজন দাগি যিনি আজকে টাকা দিয়ে চাকরি নিয়েছেন, যিনি অযোগ্য, আজকে তিনি কাউন্সিলর। এরকম অযোগ্য যারা ঘুষ দিয়ে চাকরিতে নিয়োগ নেয় তাদের দ্বারা বালুরঘাটের মানুষের পৌর পরিষেবা পেতে পারে না। সেজন্য আমরা দাবি করব যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে পদত্যাগ করবেন উনি, অথবা ওনাকে অপসারিত করা হোক পৌরসভা থেকে। নাহলে আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
বিষয়টা এখনও পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই। আপনি যেটা বলছেন আর বিজেপির যে বক্তব্য বললেন, বিজেপি শাসিত যে সমস্ত ডবল ইঞ্জিন সরকারগুলো রয়েছে উত্তরপ্রদেশ থেকে শুরু করে বেশ কয়েকটা রাজ্যে, তারা কিন্তু সেই রাজ্যে যারা বঞ্চিত শিক্ষক, যারা রাস্তায় নেমে আন্দোলন করেছে, যাদের চাকরি নিয়ে অনিশ্চিত অনিশ্চয়তার জায়গায় জীবনযাপন করছে, ইভেন এখনও বেশ কয়েকটা রাজ্যে আন্দোলন চলছে, তার মধ্যে বেশ কয়েকটা রাজ্যে বিজেপি বলেছিলেন তারা ক্ষমতায় আসলে তারা চাকরি পাবেন, কিন্তু এখনও পর্যন্ত সেই সমস্ত রাজ্যে আন্দোলন চলছে এবং তারা কিন্তু সেই সমস্ত বঞ্চিত যে টিচার বা বঞ্চিত যারা শিক্ষক শিক্ষিকা আছে তাদের জন্য কিছুই করতে পারেননি। সেটা আপনাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানতে পেরেছি আমরা এবং আপনারা জানেন সেই ঘটনাটা। সুতরাং বিজেপি কি বলছে তার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না। ওনারা আগে ওনাদের যে ডবল ইঞ্জিন শাসিত রাজ্যগুলো আছে সেখানে শিক্ষকদের জন্য তারা কি করেছেন, যাদেরকে কমিটমেন্ট করেছিলেন, যাদের পাশে দাঁড়াবেন বলেছিলেন, যাদের চাকরি দিবেন বলেছিলেন, সেই সমস্ত রাজ্যগুলো নিয়ে চিন্তা করুক। পশ্চিমবঙ্গের কথা তাদের চিন্তা করতে হবে না।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.